অনেকেই কমেন্ট করছেন, আপু আপনার ভাইয়ের বিয়ের ভিডিও দেখতে চাই। আসলে আমরা মাত্র মেয়ে দেখে এসেছি, তো মেয়ে আলহামদুলিল্লাহ আমাদের পছন্দ হয়েছে। বিয়ে দিব আমরা আগামী মাসে প্রায় 24-25 তারিখের দিকে। এ মাসে যেহেতু সব বাচ্চাদেরই পরীক্ষা থাকে, ডিসেম্বরে সবাই ব্যস্ত, আর জানুয়ারিতেও ফার্স্ট উইকে মাত্র স্কুল শুরু হয়, সব কিছু মিলে একটা ব্যস্ততা থেকে যায়। তো একটুখানি ঠিক হওয়ার পরে স্কুল টিস্কুল, তারপরে যে বিয়েটা দেওয়া হবে। তো বিয়ে যখন দেওয়া হবে অবশ্যই আমি আপনাদের সাথে টুকটাক ভিডিও শেয়ার করব। আর এদিকে দেখেন আমি পিঠা বানানোর জন্য গুড়টা মাত্র জাল করে নিলাম। এবছরে আমি প্রথম গুড় দিয়ে পিঠা বানানো শুরু করলাম আর কি শীতের। তো এইদিকে গুড়টা সুন্দর মতো করে জাল করে নিয়ে তারপরে দেখেন আমি এদিকে সুন্দর মতো কাইটাও করে নিলাম। দেখে কি বোঝা যাচ্ছে যে এই কাইয়ের ভিতরে কোনো ঘাবলিন আছে বা কোনো ঝামেলা আছে? এত সুন্দর করে একটা কাই করছি, মানে তেল পিঠা বানাবো তাই। তো দেখেন এই যে কাই, আমি আপনাদেরকে সুন্দর মতো করে দেখাইতেছি যে কত সুন্দর একটা কাই আমি বানাই ফেলছি। তো পিঠাটা আমি যখন দিলাম, প্রথম পিঠা স্বাভাবিক একটু অতটা ভালো হবে না, এটা যারা পিঠা বানান তারা খুব ভালো করেই জানেন। তো আমি একটু সুন্দর মতো উপরে তেল ছিটাই ছিটাই দিতেছিলাম যে পিঠাটা ফুলুক। তো দেখলাম যে পিঠাটা কেমন জানি ছড়ে ছড়ে যাচ্ছে। তো আমার একটু মন খারাপ হলো। তারপরে আবার ভাবলাম যে থাক, প্রথম পিঠা সমস্যা নাই। তারপরে আমি যেই চলনি দিয়ে এরকম করে একটা নাড়া দিলাম, পুরা পিঠাটাই দেখি একদম ছড়ে গেল। আমার তো মনটা একেবারে খারাপ হয়ে গেল। তো যাই হোক, মানে মনে খুবই আশা নিয়ে অনেকগুলো পিঠাই ভাজছি, কিন্তু একটাও ঠিক হয় নাই। এইদিকে আমার মন খারাপ, আমি পিঠার কাইটা একটু নেড়ে চেড়ে আবার থাপলা মারে রেখে দিলাম। মানে এগুলা কি পিঠা হয়েছে দেখেন, এরকম পিঠা ভাজার জন্য আমি এত সুন্দর করে কাই বানাইছি। কাইয়ের ভিতরে আমি গুঁড়া দুধ টুধ কত কি দিয়ে সুন্দর করে পিঠাটা বানাবো ভেবেছিলাম, আর দেখেন কি অবস্থা হয়ে গেল। আমি আসলে বুঝি না আমি কবে যে প্রপারভাবে কোনো জিনিস করতে শিখবো। রান্না করতে পারি আমি, কিন্তু এই পিঠা টিঠা বানাইতে গেলেই একটা ঝামেলা আমার লেগে যায়। এই জন্যই বলে যেমন মা তেমন মেয়ে। আমার মা এরকম প্রত্যেকটা পিঠা বানাইতে যাবে আর ফ্লপ খাবে, মানে তার এটা হবেই, কোনোদিনও পারফেক্টভাবে পিঠা বানাইতে পারে না, একটা না একটা ঘাবলিন মারা দেয়। তো এই সেম জিনিস আমাদের ক্ষেত্রেও হয়, বিশেষ করে আমার ক্ষেত্রে আমি বলবো, আমি একটা না একটা গোলমাল করি, কোনোবার ভালো হবে কোনোবার খারাপ হবে, মানে পারফেক্টভাবে আমি করতে পারি না, মানে আমার দ্বারা এটা হয়ই না। এই দেখেন কি অবস্থা, দেখছেন সবগুলা পিঠা এরকম ছড়ে ছড়ে যাইতেছে। তো এই যে যেই পিঠাগুলা ছড়ে ছড়ে যাইতেছে, কুড়মুড়া হয়ে গেছে, এগুলো আবার ইজাজারা খুবই মজা করে খাচ্ছে, বলতেছে মা এগুলা খেতে মজা লাগছে। তো আমি অল্প কিছু এইরকমই ভেজে দিলাম, তারপরে আমি আর ভাজি নাই, কাইগুলো আমি নষ্টই করে ফেলেছি, ফেলাই দিয়েছি। আমার মনটাই খারাপ। আসলে পিঠা বানাইতে গেলে যদি সুন্দর রকম পিঠা না হয় ভালো লাগে না। যারা পিঠা বানায় তারা এটা খুব ভালো করে জানে। একটা জিনিস আমি সুন্দর মতো করে বানাইতে গেলাম, কিন্তু জিনিসটা সুন্দর হলো না, একদম এত খারাপ লাগে। থাক, কি আর করার, যেমনটা রিজিকে ছিল তেমনটাই হয়েছে।